আমরা জানি যে দক্ষিণেশ্বরে মথুরবাবু ঠাকুরকে অবতার জ্ঞানের সেবা করতেন। অবশ্য এর পিছনে কারণ ছিল বটে। বহুবার মথুরবাবু দিব্য প্রমাণ পেয়েছিলেন যে ঠাকুরই পরম পুরুষের অবতার। আজকে এমন একটি ঘটনা তুলে ধরব এই আলোচনায়, যেখানে আমরা দেখব ঠাকুর মথুরবাবুকে পরম কৃপা করছেন। মথুরবাবুর স্ত্রী জগদম্বা দেবী কঠিন অসুখে পড়লেন, আইবিএস অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোম, অর্থাৎ ওই পেট সংক্রান্ত রোগ। এবং এই রোগটি একসময় এতই মারাত্মক রূপ নিয়েছিল যে কলকাতার নামি দামি ডাক্তার, বৈদ্য, কবিরাজ কেউ আর কোনো আশা দেখছিলেন না। এই প্রসঙ্গে বলে রাখি যে মথুরবাবু এক দরিদ্র পরিবারের সন্তান, কিন্তু সুপুরুষ ছিলেন, সুদর্শন ব্যক্তি, এবং তাই জন্যই রানী রাসমণি তাঁর সেজ মেয়ে করুণাময়ীর সাথে এই মথুরবাবুর বিবাহ দিয়েছিলেন। এবং তারপর যখন করুণাময়ী দেবী দেহত্যাগ করলেন, তারপর রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবীর সাথে মথুরবাবুর বিবাহ হয়। তাই এই জগদম্বা দেবী ছিলেন মথুরবাবুর দ্বিতীয় স্ত্রী। তো যখন এই জগদম্বা দেবী মারাত্মক রকমভাবে অসুস্থ হয়ে পড়লেন, কেউ আর কোনো পথ দেখাতে পারছেন না, নামকরা সব ডাক্তার, কবিরাজ, বৈদ্যরা, মথুরবাবুর তখন শেষ আশ্রয় ছিলেন ঠাকুর। একটা শেষ প্রত্যাশা নিয়ে তিনি দক্ষিণেশ্বরের কালীবাড়িতে গেলেন। সেখানে গিয়ে ভবতারিণী মায়ের মন্দিরে গিয়ে মাকে প্রণাম করলেন এবং জানতে পারলেন ঠাকুর তখন পঞ্চবটী বনে রয়েছেন। তখন তিনি ছুটে ছুটে গেলেন পঞ্চবটী বনের দিকে। মথুরবাবুকে ওরকম উন্মাদ অবস্থায় দেখে ঠাকুর খুব সযত্নে মথুরবাবুকে নিজের পাশে বসালেন এবং তারপর এই অবস্থার কারণ কি জানতে চাইলেন। তো মথুরবাবু সবটি বললেন যে জগদম্বা দেবীর এরকম শারীরিক অবস্থা, কেউ কোনো আশা দেখাতে পারছেন না, এক প্রকার সবাই হাল ছেড়ে দিয়েছে, এই অবস্থায় আপনি শেষ ভরসা। ঠাকুরের পায়ে লুটিয়ে পড়লেন মথুরবাবু, চোখ ভর্তি জল। এই দৃশ্য দেখে ঠাকুরের হৃদয় করুণায় পূর্ণ হয়ে গেল। ঠাকুর ধীরে ধীরে ভাবস্থ হচ্ছেন এবং ওই ভাবস্থ অবস্থাতেই ঠাকুর মথুরবাবুকে বললেন, ভয় নাই, তোমার পত্নী আরোগ্য লাভ করবে। এই আশ্বাসবাণী ঠাকুর মথুরবাবুকে দিলেন, যেন স্বয়ং ঈশ্বরের কাছ থেকে স্ত্রীর প্রাণ ছিনিয়ে নিলেন মথুরবাবু। পেলেন ঈশ্বর বাণী যে তার স্ত্রী আরোগ্য লাভ করবে। ভরসা পেলেন মথুরবাবু এবং ওই ভরসাটুকু নিয়েই মথুরবাবু ফিরে আসলেন বাড়িতে, অর্থাৎ জানবাজারে। এবং বাড়ি এসে আশ্চর্য জিনিস লক্ষ্য করলেন, সাংঘাতিকভাবে জগদম্বা দেবীর শরীরে পরিবর্তন দেখা দিল। আর দেখা দেবে নাই বা কেন, স্বয়ং ঈশ্বর, স্বয়ং সচ্চিদানন্দ যে তার আরোগ্য স্বয়ং নির্ধারণ করেছেন। এবং ধীরে ধীরে জগদম্বা দেবী সুস্থ হয়ে উঠলেন। কিন্তু এর প্রতিক্রিয়া হলো অন্যরকম। ঠাকুর ওই রোগ নিজের মধ্যে ধারণ করলেন। আগামী ছ মাস মারাত্মক রকমভাবে ঠাকুর পেটের রোগ এবং অন্যান্য রোগে ভুগলেন, কিন্তু বাঁচিয়ে দিলেন মথুরবাবুর স্ত্রী জগদম্বা দেবীকে। প্রকৃত ভক্তি থাকলে, প্রকৃত বিশ্বাস থাকলে ঈশ্বরের উপর তিনি ঠিক এইভাবেই কৃপা করেন।
পরবর্তীকালে ঠাকুর এই ঘটনাটিকে স্মরণ করে বলছেন, মথুর যে চোদ্দ বছর সেবা করেছিল তা কি অমনি করেছিল? মা তাকে এর মধ্যে দিয়ে, এর বলতে ঠাকুর নিজের শরীরকে দেখাচ্ছেন, যে এর মধ্যে দিয়ে মা তাকে নানা রকম অদ্ভুত অদ্ভুত সব দেখিয়েছিলেন, সেই জন্যই মথুরবাবু অত সেবা করেছিলেন। ভগবানের উপর পূর্ণ ভক্তি বিশ্বাস রাখলে ভগবানও সেই ভক্তের উপর পূর্ণ ভালোবাসা রাখেন, কৃপা করেন। ঠিক যেভাবে মথুরবাবুর উপর ঠাকুর বারে বারে কৃপা করেছেন, এবং এই নির্দিষ্ট ঘটনাটি তারই একটি অংশবিশেষ। আসল কথা হলো ঈশ্বরের প্রতি ভক্তি, নিখাদ ভক্তি, আর কিছু লাগে না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।